দুই হাজার বাইশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে একটি পদ ছিল লস্কর পদ, পদসংখ্যা ছিল তেহাত্তরটি। চব্বিশ ক্যাটাগরির মধ্যে এই একটি পদ ছিল, যেই পদের অদ্যবধি রেজাল্ট হয়নি, এখন পর্যন্ত চূড়ান্ত ফলাফল প্রকাশ করেনি। দুই হাজার বাইশ সালের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা সম্পূর্ণ হলেও দুই বছর এক মাস হয়ে গেলেও এখন পর্যন্ত রেজাল্ট প্রকাশ করতে সক্ষম হয়নি বিভাগ। আমরা বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে উক্ত নিয়োগে কিছু অসাধু কর্মকর্তা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ওয়াকিল নেওয়াজ এবং রফিকুল ইসলাম তালুকদার। তারা বৈষম্য, তারা হচ্ছে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকারের আমলে উক্ত চেয়ারে বহাল ছিল এবং অদ্যবধি উক্ত চেয়ারে বহাল আছে। আমরা জানতে চাই বৈষম্য বিরোধী বৈষম্যহীন বাংলায় কিভাবে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা এখন পর্যন্ত উচ্চ পদে আসন থাকতে পারে। তাদের কাছে আমরা যখন বারবার গিয়েছি, তাগাদা দিয়েছি উক্ত ফলাফল প্রকাশের জন্য, তারা আমাদের বলেছে আমরা বিশেষ গোষ্ঠীর, কিন্তু আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই তারা সেই ফ্যাসিস্ট সরকারের আমলে যে চেয়ারে বসেছিল আজ পর্যন্ত এখন পর্যন্ত সেই চেয়ারে তবিয়ত বহালে আছে এবং তারা তাদের নীতিকে বাস্তবায়ন করার জন্য তারা নীতিকে বাস্তবায়ন করার জন্য আমাদের বিভিন্ন ট্যাগে তারা তাড়িয়ে দিচ্ছে এবং আমাদের ফলাফল প্রকাশে গড়িমসি করতেছে। আমরা চাই উক্ত পদের দ্রুত ফলাফল প্রকাশ করা হোক। আমাদের একটাই দাবি, আর কোনো দাবি নেই। মাননীয় উপদেষ্টা বরাবর আমাদের একটাই দাবি, যেন উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি ফলাফলটি দ্রুতভাবে চূড়ান্তভাবে ফলাফল প্রকাশ করা হয় এবং তেহাত্তরটি পরিবার যেন কর্মসংস্থানের সুযোগ পায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দ্রুত ফ্যাসিস্ট মুক্ত করার উদ্যোগ গ্রহণ করতে হবে।